হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো পিঠা উৎসবের ১৪৩১। আমরা আজকে ঘুরতে এসেছি, আম্মু, আমি, বোন আর আমার দুই ভাই আর আমার বোনের মেয়ে, আমার ছেলে। সাথে একসাথে ঘুরতে আসা আসলেই অনেক আনন্দের। বাচ্চা দুটো তো খুব মজা পাচ্ছিল। প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর এখানে মনে হয় রাতে কনসার্ট হবে, তবে আমরা রাত পর্যন্ত থাকতে পারবো না, যেহেতু বাচ্চারা আছে আর একটু একটু ঠান্ডাও পড়েছে, তো এই কারণে রাতে আর থাকা হবে না। চলেন এখন আমরা স্টলগুলো আপনাদের ঘুরে দেখাই। প্রত্যেকটাই হচ্ছে খাবারের স্টল ছিল। এখানে অনেক রকম খাবার ছিল, বাহারি পাটিসাপটা, ফিরনি, পুডিং, কেক, বিভিন্ন রকমের পিঠা ছিল।
কোনটা? কুসুম কলি।
তবে প্রতিটা দোকানে এক রকমেরই পিঠা ছিল, এর জন্য বেশি একটা ভালো লাগেনি। কারণ কিছু কিছু যদি একটু চেঞ্জ থাকতো স্টলগুলোতে তাহলে হয়তো বা আরও বেশি ভালো লাগতো।
হ্যাঁ, খাবো খাবো, আগে একটু দেখি।
তো এখানে পাটিসাপটাও ছিল, বাচ্চাদের জন্য ডোনাট ছিল, কেক ছিল।
এ তো শেষ পর্যায়ে নাকি?
হাঁটতে হাঁটতে দেখলাম যে এখানে একদম গরম গরম পিঠা ভেজে ভেজে দিচ্ছে, ভাপা পিঠা আর চিতই পিঠা।
দেখি, ইউনিক কোনো কিছুই নাই। ফিরনি কেমন? মজা? কেক কেমন আরিয়ান? কেক মজা বাবা, মজা মজা। এটা হচ্ছে কলেজের সব পোলাপান। এই কলেজের স্টুডেন্ট। খাই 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 খাই।
তারপর আর কি, বাচ্চাদের মিষ্টি জাতীয় খাবার দিয়ে আমরা আসলাম ফুচকা খেতে। কিন্তু এখানে আবার কি, এখানে তো এত পরিমাণে ভিড় ছিল, কি আর বলবো। তো কি আর করার, ভিড় যেহেতু বেশি, ভেবেছিলাম ফুচকাটা মজা হবে। আমরা দুটো স্পেশাল ফুচকা নিয়েছি আর একটা দই ফুচকা নিয়েছি।
এখানে আরো একটা দই আসবে। দই আছে, স্পেশাল আছে, এরপর হচ্ছে আপনার চকলেট আছে, আর হচ্ছে আপনার রেগুলার আছে। দই, তারপরে হচ্ছে আপনার চকলেট দই আর স্পেশাল
অবশেষে ফুচকাটা হাতে পেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ফুচকা খেতে খেতেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
খাও মা। খাও। না।